আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি মোহাম্মদ কামরুজ্জামান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি একটা মেশিন হোলোটেকের U6 এই মেশিনটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আপনারা জানেন কিনা জানি না, এই মেশিনটা কিন্তু সম্পূর্ণ বিদ্যুৎবিহীন একটা মেশিন। এই মেশিনের ভিতরে কয়টা স্টেজ বা কি কি টেকনোলজি ইউজ করা হয়েছে সেটা আজকে আমি আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব। সো দেরি না করে দেখতে থাকুন। প্রথমেই আমরা ফার্স্টে এটা আনবক্সিং করব, যে ভিতরে কি কি এই মেশিনটির সাথে প্রোভাইড করছে সেটা দেখব। এগুলো আমি আপনাদের পরে একটু দেখাই, আগে মেন যে মেশিনটা সেটা। সো এইটা হচ্ছে হোলোটেকের U6 এই মেশিন। সো এই মেশিনটা কিন্তু অনেক সুন্দর এবং গর্জিয়াস। আপনার বাসা কিংবা অফিসে যে কোনো স্থানে কিন্তু আপনি খুব সহজেই এটা সেটিং করতে পারবেন। এবং এর ভিতরে কয়টা স্টেজ ব্যবহার করা হয়েছে এবং কি কি প্রযুক্তি ব্যবহার করা হয়েছে সেগুলো আপনাদের সামনে আমি বিস্তারিত আলোচনা করব। সো দেরি না করে দেখে নিই ভিতরে কি কি স্টেজ ব্যবহার করা হয়েছে। এই হচ্ছে ভিতরের অংশ। সো আপনারা দেখতে পাচ্ছেন ভিতরে কিন্তু 5 স্টেজের একটা কার্টিজ ব্যবহার করা হয়েছে। সো ফার্স্টে যেটা আমরা দেখি, এখানে কিন্তু দুইটা লাইন আছে, একটা ইন একটা আউট। সো যখন পানিটা ইন দিয়ে প্রবেশ করবে তখন কিন্তু ফার্স্টের যে স্টেজ পিপি ফিল্টার অর্থাৎ সেডিমেন্ট ফিল্টার, এই পিপি ফিল্টার অ্যান্ড সেডিমেন্ট ফিল্টারটা আসলে কি, আমরা পানিতে যে দৃশ্যমান যে ধূলিকণা কিংবা বিভিন্ন ধরনের যেগুলো চোখে দেখতে পাই সেগুলো কিন্তু এই যে পিপি ফিল্টার আর সেডিমেন্ট ফিল্টার খুব সহজেই দূর করে দেয়। দেন ফার্স্টের যে স্টেজটা শেষ হওয়ার পরে কিন্তু সেকেন্ড যে স্টেজটা আসে সেটা হচ্ছে ইউডিএফ অর্থাৎ বক্স কার্বন। আসলে বক্স কার্বনের কাজটা কি? বক্স কার্বনের কাজ হচ্ছে পানিতে যদি কেমিক্যাল কিংবা পানিতে যদি ক্লোরিনের পরিমাণ বেশি থাকে সেটা কিন্তু খুব সহজেই এই ইউডিএফ দূর করে দিতে পারে। ইউডিএফ এর পরে আছে কিন্তু নেট কার্বন। নেট কার্বনটা আসলে কি? নেট কার্বন যেটা আমরা সচরাচর চোখে দেখতে পাই না, যে ক্ষুদ্র ক্ষুদ্র কণা যেগুলা, সেগুলা কিন্তু এই নেট কার্বনটা খুব সহজেই সেই ময়লাগুলো দূর করে দিতে পারে। দেন চতুর্থ যে স্টেজটা সেটা হচ্ছে একটা ইউএফ মেমব্রেন। আসলে ইউএফ মেমব্রেনের কাজটা হচ্ছে যদি পানিতে প্রচুর পরিমাণে ভাইরাস কিংবা ব্যাকটেরিয়া এবং অন্যান্য যে এলিমেন্টগুলো আছে সেগুলো কিন্তু খুব সহজেই এই ইউএফ মেমব্রেনের ভিতর দিয়ে প্রবেশ করতে পারে না। সো আমরা কিন্তু যে ইউএফ মেমব্রেন যেটা আছে এর ভিতরেই কিন্তু সব কিছু পানি আমরা বিশুদ্ধ হয়ে যায় সচরাচর যেটা বলি। দেন লাস্টের যে স্টেজটা আছে সেটা হচ্ছে টেস্ট অ্যান্ড অর্ডার। এই টেস্ট অ্যান্ড অর্ডারের কাজ কি? আপনারা জানেন বিভিন্ন ধরনের পানিতে কিন্তু অনেক পরিমাণ স্মেল আসে, গন্ধযুক্ত স্মেল। এই স্মেলটা কিন্তু টেস্ট অ্যান্ড অডর দূর করে দিতে পারে এবং আপনারা যে পানির একটা প্রাকৃতিক স্বাদ সেটা কিন্তু এই টেস্ট অ্যান্ড অডরের মাত্রাটা একটু বাড়ায় দেয়। প্রিয় দর্শক, এই যে মেশিনটা আছে এই মেশিনটার সাথে আপনি কিছু অ্যাক্সেসরিজ পাচ্ছেন। এগুলা দিয়ে কিন্তু আপনি আপনার বাসাবাড়ি কিংবা অফিসে যে কোনো জায়গায় আপনার মেশিনটা খুব সহজেই ইনস্টলেশন করতে পারবেন। এবং সেকেন্ড যে বিষয়টা, এটা হচ্ছে একটা ফসেট ট্যাপ। এটা আকর্ষণীয় ফসেট ট্যাপ কিন্তু আপনারা এই মেশিনটার সাথে খুব পেয়ে যাচ্ছেন। এবং তৃতীয় যে বিষয়টা সেটা হচ্ছে আপনার মেশিনটাকে দীর্ঘস্থায়ী করার জন্য, অর্থাৎ আপনার পানিটাকে যে প্রাথমিক থেকে দেন তারপরে মেশিনে আসার জন্য যে একটা প্রি স্টেজ ফিল্টার আছে সেটা কিন্তু এই মেশিনটার সাথে আমরা সম্পূর্ণরূপে ফ্রি দিয়ে থাকতেছে। সো প্রিয় দর্শক, এই মেশিনটার সাথে কিন্তু চলতেছে আকর্ষণীয় অফার। এই মেশিনটি ক্রয় করতে হলে আমাদের যে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আমাদের যে ওয়েবসাইট আছে সে ওয়েবসাইট ভিজিট করে আপনার অর্ডারটি কনফার্ম করবেন। সো সবার শেষে আমি বলতে চাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই বিশুদ্ধ পানি পান করবেন।